Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, যেভাবে আমরা শনি রবিবারে হোমওয়ার্ক করেছিলাম, নিফটি কিন্তু আজকে ঠিক এক্স্যাক্টলি সেইভাবেই বিহেভ করেছে। আজকে যদি দেখা যায় নিফটি আজকে ওপেন হয়েছে, যদি আমরা ডের ক্যান্ডেলে দেখি তাহলে দেখা যাবে যে আজকে নিফটির ওপেন হয়েছে 24,938-এ। ক্লিয়ার? 24,938-এ ওপেন হয়েছে এবং সেখান থেকে আরও হাই গেছে 25,022 পর্যন্ত। কিন্তু শেষমেশ নিফটি বেশ কিছুটা কুল ডাউন করেছে এবং যেটা আমার চোখে অত্যন্ত ভালো খবর রিটেল নিবেশকদের জন্য। সো নিফটি 24,877 অর্থাৎ 246 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। একইভাবে ব্যাংক নিফটি 55,735, 393 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে এবং ব্যাংক নিফটিও আজকে প্রায় 700 750 পয়েন্ট পর্যন্ত উপরে চলে গেছিল। আমাকে দেখতে হবে যে আজকে 56,000 টাচ করেছিল কি না। জাস্ট আ সেকেন্ড ফ্রেন্ডস, নতুন উইক শুরু হলো। ইয়েস, 56,156 পর্যন্ত কিন্তু নিফটি মুভ করেছিল। এবারে আমি কেন বলছি যে লাস্টের দিকে যে কুল ডাউন হয়ে যাওয়াটা এটা ভালো, সেটা আমরা মানে যখন একটু পরে ব্যাখ্যাতে যাব তখন বলবো। ডিআইআই 4,240 কোটি টাকার বাই করেছে আজকে, আর এফআইআই 403 কোটি টাকা বাই করেছে। ঠিক আছে, তাহলে ডিআইআই সেলিং অব্যাহত আছে। আজকে মার্কেট উপরে গেছে বলে যে ডিআইআই বিক্রি করেছে এরকমটা নয়। ফ্রেন্ডস দেখুন, আমরা যে জিএসটি নিউজের ব্যাখ্যা দিয়েছি গত 3 দিন ধরে, এর কিন্তু একটা বড় পটভূমিকা আছে। আর এটা একটা ইভেন্ট আসতে চলেছে, এখনো পর্যন্ত কিছু আসেনি, তাহলে এটা একটা ভূমিকা ছিল, আজকের যে এফেক্টটা ছিল এটা একটা ভূমিকা ছিল। নাম্বার 2, যে টাইমটা পর্যন্ত এই নিউজটা আসবে ততদিন পর্যন্ত কিন্তু মার্কেটের মধ্যে বেশ কিছু স্পেকুলেটিং অ্যাক্টিভিটি হবে, অর্থাৎ কোন সেক্টর, কোন কোম্পানি লাভ ক্ষতি, এইরকম করে কিন্তু একটা ব্যালেন্স হবে। তারপরে আসবে অ্যাকচুয়াল নিউজ। যেহেতু 99% কোম্পানি স্ল্যাব চেঞ্জ হবে, তাই নিউজটার গুরুত্ব কিন্তু অত্যন্ত বেশি। তাহলে নিউজটা আসার পরে তারপরে কিন্তু রিয়েল গেম শুরু হবে। মিন্স তারপরে এক হচ্ছে যাদের উপর থেকে ট্যাক্স কমানো হবে বা জিএসটি কমানো হবে, সেই মানে যে কমানো ট্যাক্সটার বেনিফিট কতটা কাস্টমার পায় আর কতটা কোম্পানি তার প্রফিটে শো করে। সো এই যে সর্বসাকুল্যে আমি যে আপনাদের সামনে এক্সপ্লেনেশনটা দিচ্ছি, মিন্স এখন আপনাদের আগামী 2 বছরের জন্য, আগামী 2 বছরের জন্য একটা নতুন স্টোরি, যেটা মার্কেটকে শুধু এই স্টোরি না, যতগুলো স্টোরি আপনারা ইয়ে পেয়েছেন, যেমন ধরুন rate cut, it is a long term story. Rate cut in the sense bank যে রেট কাট করছে তার এফেক্ট। দ্বিতীয়ত হচ্ছে যে ট্যাক্স রিলেটেড 12 লাখ পর্যন্ত ছাড়, it is a long term effect. এবং জিএসটি নিউজ, এ সব কিছুই কিন্তু লং টার্ম এফেক্ট। মিন্স আগামী 2 বছর ধরে মার্কেট একটা বড় বুল রানের প্রস্তুতি করবে। দেখুন ফ্রেন্ডস, সবই ব্যাখ্যা, মানে তার একটা পটভূমিকা তৈরি হচ্ছে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আজকেই যদি ধরুন আরো 250 পয়েন্ট উপরে চলে যেত, তাহলে কিন্তু রিটেল নিবেশক প্যানিক হয়ে যেত, হুড়মুড় করে কিনতে শুরু করতো। মার্কেট গ্যাপ আপ দিয়েছে, যে গ্যাপটা ক্রিয়েট হয়েছে সেই গ্যাপটা ফিল হওয়ার দরকার আছে। সে গ্যাপটা ফিল হয়ে মার্কেট যদি উপরে যায় আরো ভালো হবে। কিন্তু পটভূমিকা তৈরি হয়েছে মার্কেট বড় বুল রানের দিকে যাওয়ার জন্য, যে বুল রান আপনাদেরকে নিয়ে যাবে অ্যাটলিস্ট যদি মানে ফান্ডামেন্টাল যদি অ্যাকর্ডিংলি সাপোর্ট করে, মিন্স অ্যাকশন আসার পরে ফান্ডামেন্টাল যখন সাপোর্ট করবে, সেই নিরিখে ফ্রেন্ডস আমরা এর আগেও চর্চা করেছি 32,000, 35,000, 39,000 আগামী 2-3 বছরের মধ্যে কিন্তু এই সমস্ত লেভেল দেখবার জন্য আপনাদের মানসিক প্রস্তুতি রাখতে হবে। মার্কেটকে ছোট টাইম হরাইজনের মধ্যে না রাখাটা বেটার হবে। শুধুমাত্র external news, Trump related news বাদ দিলে বাকি সব নিউজ কিন্তু আমাদের পক্ষে। সুতরাং এই জিনিসগুলোকে কিন্তু মাথায় রাখবেন, this is a long term story. আজকে যদি তার শর্ট টার্ম এফেক্ট এসে যেত তাহলে সেটা মানে রিটেল নিবেশকের জন্য কিন্তু অতটা ভালো হতো না। এখনো পর্যন্ত আপনারা যারা মানে টাইমে টাইমে ইনভেস্ট করছেন তাদের জন্য কিন্তু শেয়ারকে অ্যাকুমুলেট করার জন্য কিন্তু অনেক সুযোগ কিন্তু মার্কেট দিচ্ছে। নেক্সট হচ্ছে ফ্রেন্ডস সুপ্রিম পাওয়ার ইকুইপমেন্ট। কি করে না ট্রান্সফরমার তৈরি করে, আমাদের ইলেকট্রিক্যাল ট্রান্সফরমার। এই কোম্পানি রেজাল্ট এসছে এবং রেজাল্ট ভালো, এবং result Supreme Power Equipment আমরা যদি তার রেজাল্ট দেখি, ছোট কোম্পানি কিন্তু আগামী দিনের বড় কোম্পানি হওয়ার Supreme Infrastructure, Supreme Engineering Construction Roads Highway Supreme, sorry friends, Supreme Power, Supreme Power, yes, Supreme Power Equipment অত্যন্ত ছোট কোম্পানি। এই কোম্পানি কিন্তু যদি আমরা মানে কারোর যদি সাহস থাকে, এই কোম্পানিটাই কিন্তু বেশি মানে লাভবান হয়, বা যারা কিন্তু মাল্টিফোল্ড রিটার্ন দেয়। এবং আমরা এর কিন্তু ইয়েটা দেখব, ইনভেস্টারটা দেখব। আচ্ছা, জুন কোয়ার্টারে 38 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল 25 কোটি টাকার সেলস, আর ডিসেম্বরে ছিল 28 কোটি টাকার সেলস। প্রফিট 3 কোটি 40 লক্ষ ছিল গত জুনে, আর গত ডিসেম্বরে 3.17 কোটি, এবারে কিন্তু এসছে 4.45 ক্রোর, যেটাই কিন্তু এর সব। এখানটাতে আমাদের দেখার বিষয় যেটা হবে, প্রমোটার কিন্তু বাই করছে, number one good point, promoter buy করছে। ব্যাড পয়েন্ট কি, এফআইআই কিন্তু তার পজিশন কম করেছে, এফআইআই নেগলিজিবল করে দিয়েছে, ডিআইআই কিন্তু তার পজিশন নেগলিজিবল করেছে। আর পাবলিকের জায়গায় আমরা দেখব কোনো বড় প্লেয়ার এর মধ্যে আছে কিনা, না সেরকম কোনো বড় প্লেয়ার নেই। সুতরাং প্রমোটার বাই করছে, কিন্তু এফআইআই ডিআইআই দুজনে কম বেশি কমাচ্ছে। শেয়ারটাকে স্টাডি করবেন। ফ্রেন্ডস, দিলীপ বিল্ডকন আজকে উপরে গেছে, কারণ দিলীপ বিল্ডকন অ্যান্ড ওর সঙ্গে মিলে যে একটা কনসোর্টিয়ামে আছে, তারা L1 bidder হয়েছে ফর রাজস্থান বেস্ট 2952 কোটির একটা প্রজেক্টের জন্য। Tender for the project was issued by the Rajasthan Water Grid Corporation Previously known as the Eastern Rajasthan Canal Project Corporation. The contract awarded on a hybrid annuity model basis involves the construction of a feeder from Isarda to Khurachinpura to Bande Bareta Bharatpur. This includes all necessary components and their operation and maintenance for 20 years. So Dilip Buildcon শেয়ারটাকে স্টাডি করবেন। একইভাবে কেইসি ইন্টারন্যাশনালও একটা বড় অর্ডার পেয়েছে 1402 কোটি। KEC International has secure new order 1402 কোটির for various business. Transmission and distribution business has secure order for T&D project 765 kilovolt transmission line from a marquee private player in India. Supply of towers, hardwares and poles in the America. সুতরাং দিলীপ বিল্ডকন এবং কেইসি ইন্টারন্যাশনাল দুজনেই কিন্তু ভালো অর্ডার পেয়েছে। কোঠারি ইন্ডাস্ট্রিজ ফ্রেন্ডস, তার রেজাল্ট কিন্তু ভালো এসছে। কোঠারি ইন্ডাস্ট্রিজ রেজাল্টটা একটু দেখে নেবো। কোঠারি ইন্ডাস্ট্রিজ, ওকে, কোঠারি ইন্ডাস্ট্রিজের কি রেজাল্ট ভালো এসছে? লস কম এসছে। 39.2 ক্রোর্সের সেলস, যেটা গত আগে ছিল, গত জুনে ছিল 13.45, তার তুলনায় 0.27 ক্রোড়ের কি ছিল, প্রফিট ছিল, যেটা লসটা এসছে 1.92 ক্রোড়। এবারে মার্চ 2025-এ 26.42 কোটির যে সেলসটা ছিল তার তুলনায় সেলসটা বৃদ্ধি পেয়েছে প্রায় 50%-এর কাছাকাছি, আর প্রফিট প্রায় 90% রিডিউস, মানে লস ছিল 13 কোটি, সেটা রিডিউস হয়ে 1.92 ক্রোড় এই অবস্থায় এসছে। সো that's why comparison যে রেজাল্ট বেটার এসছে। সেপস ফ্রেন্ডস, তার প্রফিট কিন্তু অনেক উপরে এসছে। সেপস ACPC কি করে? এটার পুরো নাম হচ্ছে সিরাম ইপিসি লিমিটেড। বা জুন 2000-এ মানে এটাকে তৈরি করা হয়েছিল। Company majority own by Mark ABC in September, post infusion of 350 crore. করে কি? তো এরাও providing integrated solution encompassing designing, engineering, procurement, construction, project management services in water process and metallurgy and infrastructure segment.
সো যাই হোক, রেজাল্ট আমাদের দেখার ব্যাপার, রেজাল্টটা দেখতে হবে। 202 কোটি টাকার সেলস এসছে, যেটা গত জুনে ছিল 176 কোটির। 8 কোটির প্রফিট বেড়ে দাঁড়িয়েছে 17 কোটি। আর মার্চে ছিল 118 কোটির সেলস, যেটা বেড়ে দাঁড়িয়েছে 202 কোটি। আর মার্চে সেলস ছিল, এ প্রফিট ছিল 10 কোটি, 17 কোটি। যাই হোক, ছোট কোম্পানি যেখানেই আপনি স্টাডি করুন না কেন, মাথায় রাখবেন এদের কিন্তু অর্ডার বুক কমে গেলে কিন্তু এই সমস্ত শেয়ার কিন্তু আপনাদেরকে বিপদে ফেলে দিতে পারে। সুতরাং এদের কিন্তু কনসিস্টেন্ট অর্ডার পাওয়া কোম্পানি, সেই সমস্ত কোম্পানিকে কিন্তু টার্গেট করার চেষ্টা করবেন বা স্টাডি করার চেষ্টা করবেন। আরভিএনএল ফ্রেন্ডস ইরকনের কাছ থেকে অর্ডার পেয়েছে, মানে ইরকন কোনো টেন্ডার ধরেছে, সেই টেন্ডারকে আবার সাব টেন্ডার করছে আরভিএনএল কে। কি it has received a 178.65 crore order from Ircon International. The order involves the supply of signaling, telecommunication and EIMWB materials along with installation, testing, commissioning of distributed centralized electronics interlocking system at new train station, including Surakachar block cabin, Katghora, Bhingra, Putia, এই সমস্ত জায়গায়। যাই হোক ফ্রেন্ডস, আজকে তেমন কোনো খবর নেই, মোটামুটি এইরকম ব্যাপার। ফ্রেন্ডস, এখনো বলছি, পিএসইউ ব্যাংক জলের দামে পাওয়া যাচ্ছে, পিএসইউ ব্যাংক জলের দামে পাওয়া যাচ্ছে। আজ থেকে 2 বছর পরে তখন মনে করবেন এই সমস্ত শেয়ার যে তখন আমরা যে আপনাদের কাছে যেভাবে বারবার ধরে বলছি, এই সমস্ত শেয়ার কিন্তু একটা টাইম আসবে মাল্টিফোল্ড রিটার্ন দেবে। এখান থেকে আপনারা লক্ষ্য রাখবেন, মাল্টিফোল্ড রিটার্ন দেবে। সো এই সমস্ত শেয়ারকে কিন্তু, কারণ এদের ফান্ডামেন্টাল স্ট্রং হচ্ছে, পলিসি ডিসিশন পক্ষে আসছে, সো সব কথাকে মাথায় রেখে যেহেতু আপনারা সুযোগ পাচ্ছেন, এই সমস্ত শেয়ারগুলোকে কিন্তু চেষ্টা করুন যাতে পোর্টফোলিওতে অ্যাকুমুলেট করে পোর্টফোলিওটাকে সমৃদ্ধ করা যায়। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।